আজ অনুষ্ঠানের প্রথম দিন, এখন আমি মেলার উপরে দেখাচ্ছি, এরপরে মেলার ভিতরের অংশটা দেখাবো। আপনারা অনুষ্ঠানে প্রথম দিন হয়তো আমার ভিডিও দেখে অনেকে এসছেন, অবশ্যই আসবেন। আজকে প্রথম দিন, আমি প্রথম দিনে ভিডিওটা দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টির দোকান, পাশে আছে পানের দোকান, এরপরে পাশে আছে লজেন্সের দোকান, এরপরে আছে বাদামের দোকান, পপকর্নের দোকান, বিভিন্ন দোকান এসছে, ফুচকার দোকান এসছে। মেলায় যেসব দোকানগুলো আসে সেগুলো এসছে। এখন আপনাদের দেখাবো যে রান্নাবান্নার যে জায়গাটা, সেই জায়গাটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে মেলার অংশটা, এখনও অনেক দোকানগুলো বাকি আছে। এবার যে খাবার দেওয়ার যে অংশটা, আমাদের অনুষ্ঠানে যে খাবার দেওয়ার সেই অংশটা দেখাচ্ছি। এখানে খাবার দেওয়া হবে বা হচ্ছে, লোকজন খাওয়া দাওয়া করছে। আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে রান্নাবান্না হচ্ছে পাশেই, মানে গরম গরম খাবার, গরম গরম খাবার খেয়েই মোটামুটি সবাই গানের খোলায় চলে যাচ্ছে। আর আপনারা দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আসবেন। আজকে 4 তারিখ, 5, 6, এই গত সামনের এই 3 দিন অনুষ্ঠান হবে। সবাই খাবার দাবার করে হাত দেওয়ার যে ব্যবস্থা সেখানে রয়েছে, এখানে হাত টাত ধোবেন সবাই, কোনো অসুবিধা নেই। খাবারের ব্যবস্থা 400 সিটের আয়োজন করা হয়েছে। তো এখানে সবাই আসবেন, বসে খাবারের ব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নেই। এরপরে যে আপনাদের সেই নামের খোলায় যাওয়ার যে রাস্তা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে গেট। মোটামুটি আপনারা গেট ধরে আস্তে আস্তে বা যেভাবে হোক আপনারা ভেতরে চলে যাবেন। গিয়েই আপনাদের বসার ব্যবস্থা করা হয়েছে নামের ওখানে, সুন্দর পরিবেশ করা হয়েছে, চারিদিকে ঘিরে দেওয়া হয়েছে, শীতের কোনো সমস্যা নেই। তো আস্তে আস্তে আপনারা ভেতরে চলে যাবেন। আমিও আপনাদের দেখাচ্ছি, আমিও ভেতরে চলে আসছি। তো এসেই ডান হাতে কৃষ্ণর যে মূর্তি সেখানে সেটা রাখা হয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি, চৈতন্যের মূর্তি রাখা আছে এখানে। এরপরে আপনাদের দেখাচ্ছি যে এই মন্দির সোজাই এই যে গানের আসর। তুমি অনেক রাত্রে ভিডিওটা করেছি, যার জন্য লোকজন নেই। তো আপনারা আসবেন, নাম শ্রবণ করবেন এবং খাবারের ব্যবস্থা আছে। ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আসবেন।
প্রসাদ গ্রহণ করেন নাই, এখনই প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম আর কিছু সময় পরে বন্ধ করে দেওয়া হবে, তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা এখনই প্রসাদ গ্রহণ করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শুধু ভক্তবৃন্দ, আপনারা যখন এখনো প্রসাদ গ্রহণ করেন নাই, আপনাদের অনুরোধ করা হচ্ছে এখনই প্রসাদ গ্রহণ করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আর কিছু সময় পরে আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে, তাই শুধু ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে আপনারা এখনই প্রসাদ গ্রহণ করুন।
Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
শুধু ভক্তবৃন্দ, আপনারা যারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেন নাই, আপনারা প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম আর কিছু সময়ের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে, তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা এখনো যারা প্রসাদ গ্রহণ করেন নাই দয়া করে প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ বিতরণ কার্যক্রম আর কিছু সময় পরে বন্ধ করে দেওয়া হবে, তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেন নাই প্রসাদ গ্রহণ করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna,
সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেন নাই, অনুগ্রহ করে প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম আর কিছু সময় পরে বন্ধ করে দেওয়া হবে, তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা এখনো যারা প্রসাদ গ্রহণ করেন নাই, প্রসাদ গ্রহণ করুন। সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেন নাই, আপনাদের অনুরোধ করা হচ্ছে, এখনই প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণ কার্যক্রম আর কিছু সময় পরে বন্ধ করে দেওয়া হবে।